শুরু হয়েছে পবিত্র রমজান মাস, সাথে বাড়ছে তাপমাত্রা। কিন্তু এলাকায় একটি মাত্র নলকূপই ভরসা প্রায় 40টি পরিবারের। আবার সেই নলকূপ থেকেও মেলে আয়রনযুক্ত জল। পরিশ্রুত পানীয় জলের অভাবে তীব্র জলসংকটে ক্ষোভ এলাকায়। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য ও প্রধানের কাছে বারে বারে আবেদন করেও কোনো কাজ না হওয়ায় আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে এলাকার বাসিন্দারা। এমনই ঘটনা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর বারুই গ্রাম পঞ্চায়েতের পেমা গ্রামে।
করছি, নলকূপে পানি উঠছে না, আয়রন পানি উঠছে। দিঘিতে থালা বাসন মাজছি, ওখানে স্নান টান করছি, এই পানি দিয়ে আমরা রোজা ইফতার করছি।
বলছি একটাই নলকূপ আপনাদের পাড়াতে?
হ্যাঁ, এখানে একটাই।
বলছি কতটি পরিবারের লোক আপনার এই জলটা পান করছেন?
40টা পরিবারের লোক এখানে জল পান করছি।
কারণ জল দেখলাম যে আপনার জল তো এখানে আয়রনযুক্ত জল, সেই জলকে তো অসুখে পড়তে পারেন আপনারা।
আয়রনযুক্ত তো তা আমরা কি করব, কোথায় যাব?
তো এই নলকূপের জল কি স্কুলের বাচ্চারাও খাচ্ছে?
ও হ্যাঁ, স্কুলের বাচ্চারাও খাচ্ছে।
তো আপনারা কোন অসুখে পড়ছেন এই জল খাওয়ানোর পরে?
অসুখে পড়ছি তো আমরা টাকা খরচা করছি, কে দিবে আমাদের? ভোট নিতে এসেছে, ভোট নিতে চলে চলে যাচ্ছে, আমাদেরকে বলছে দিব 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 বলতে দিচ্ছে না। দিব দিব করতে করতে 5 বছর চলে গেল, এখনো দিচ্ছে না।
সামনে তো এই কয়েকদিন পরে লোকসভা ভোট আসবে, আবার তো নেতা মন্ত্রীরা তারা ভোট চাইতে আসবে, আপনারা কি জানাবেন তাদেরকে?
আমরা দিতে যাব না, আমরা ওটাই জানাবো, আমরা ভোট দিতে যাব না। আগে মার্শাল নাই কল দিবে আমাকে, তারপরে আমরা যাবো, নাহলে যাব না ভোট দিতে।
আমরা 40 জন বাড়িকার এই না এটা কলত পানি খাচ্ছি। আর এই পুকুরটা আছে না নি, ওই পুকুরটাতে থালি বাসন মাজছি, চান টান করছি, সব করছি।
তো বলছি যে আপনাদের পাড়াতে শুধু একটাই নলকূপ রয়েছে,
আর এটাই আছে।
এটা কি সরকারি নলকূপ? না এটা যে আপনারা যে জল খাচ্ছেন যে নলকূপ, এটা কি সরকারি নলকূপ?
নাই নাই নাই, সরকার নিয়ে অন্য লোকে বাড়ি ছিল এখানে, আর বাড়িটা ভেঙে নিয়ে চলে গেছে, ওই নলকূপটা রাখে গেছে।
তো যদি এই নলকূপটাকে যদি তুলে নিয়ে চলে যায়, আপনারা কোথায় জল খাবেন?
আমরা কি করবো? আমরা দিঘির পানি খাবো।
আপনার যদি পাড়ায় সমাধান না হয়?
নাই, দিব যাব না।
এখানে 5-6 বছর থেকে কোনো জলের কোনো নেতারা আসতে পরিস্থিতি দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ দিব, হবে, করব, এখানে মার্শাল করব, এখানে ওই করব। এখানে 40টা পরিবার এখানে জল খায়। জল খাতে খাতে ছেলে আয়রনযুক্ত জল, ছেলেরা স্কুলে পড়াশোনা করে এই জল খায়, বেমারি পড়ছে, গরিব মানুষ ডাক্তারের কাছে যেতে পারছে না, ডাক্তার করতে পারছে না, এক এক পয়সার জন্য এখানে মহতাজ আছে গরিবরা। এই গরিব 40টা পরিবার লোক এই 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 কলে আসে, 40টা পরিবারের লোক আসে এই জলে, এই কলের জল খায়। আর এই দিঘিতে থালা বাসন ধোয়, কীটাণু পানি আছে আমার এই দিঘিটাতে। ওই 40টা লোক সব কানি কাপড় ধোয়, এই জলে ফের থাইও মাঝে।
আবার ইত্যাদি ইত্যাদি হর কাজ এই জলে করে, কিন্তু কোনো নেতার এখানে দিমাগ লাগাচ্ছে না এবং নজরও পড়ছে না। সবাইকে জানাইছি, বট ছোট কুর্সি বড় কুর্সি সবাইকে জানাইছি, কিন্তু কই এখানে কোনো নির্ণয় লেয়নি এবং কোনো কথাও বলছে না। আর ভোটের সময় আসে পরিস্থিতি ভোট দিচ্ছে, বাস আমরা নেতাগিরি করছি, বাস ভোট দিতে যাবো না। এই মোটামুটি 40টা 50টা বাড়ি আমরা কোনো ভোট দিতে যাবো না।
পার্টিতে বাড়ি বাড়ি ঢুকে দিচ্ছে এই মার্শাল, কিন্তু আমাদের এই পরিবারে দিচ্ছে না।
তো আপনারা কি এই জল পান করেন এই রোজার সময়? তো
হ্যাঁ, এই জল পানও করি আমরা রোজার সময়, সব সময়।
ওই যে সামনে তো আবার ভোট পড়ছে, এই লোকসভা ভোট, আপনারা কি আবার ভোট দিবেন? কি ভাবছেন এবার?
না, মার্শাল হলে আমরা ভোট দিব, যদি মার্শাল না হয় তাহলে আমরা ভোট দিব না।
জানা যায়, পেমা 40 নম্বর বুথের প্রায় 40টি দরিদ্র পরিবার দীর্ঘ 5 থেকে 7 বছর ধরে একটি মাত্র অগভীর নলকূপ থেকেই পানীয় জল পান করে আসছে। পুকুরের নোংরা জলে স্নান ও থালা বাসন মাজার কাজ করে থাকে স্থানীয়রা।
পুকুরে দেখা যাচ্ছে, এই পুকুরটাতে আমরা থালা বাসন মাজি, এখানে স্নান করি, এখানে আমরা কাপড় চোপড় সব খাচ্ছি।
তো সামনে তো আবার লোকসভা ভোট, এখন আপনারা সামনে কি ভোট দিবেন? এই আপনার যদি এলাকা যদি কোনো পাড়ায় উন্নয়ন না হয়, জলের সমস্যা না মিটে?
না না, আমরা দিব না।
লোকসভা ভোটের আগে গ্রামে পানীয় জলের সমস্যা না মিটলে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামের মানুষজন।
আজকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আপনারা জানেন সবাই যে মমতা ব্যানার্জি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুবিধা দিয়ে যাচ্ছেন। এমন কোনো বাড়ি নাই যেটা মমতা ব্যানার্জি সুবিধা পাচ্ছে না। আজকে রবিউল ইসলাম সাহেব হোক, মর্জিনাদি হোক, মিন্টু হোক, যত টিএমসির লিডাররা আছেন সবাই বাড়ি বাড়ি গিয়ে মানুষের সুবিধা অসুবিধা জেনে মানুষকে সুবিধা পাওয়ার জন্য আজকে তিনারা রাত দিন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্লাস কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে কালকে রবি মাস্টার সাহেব আমাদের মহেন্দ্রপুর কবরস্থানে একটা হাইমার্স লাইট উদ্বোধন করেছেন। এক দুদিনের মধ্যে আমাদের পেমা গোরস্থানে হয়তো হাইমার্স লাইট উদ্বোধন করবেন, যেটা ওয়ার্ক অর্ডার হয়ে আছে, হয়তো দু একদিনের মধ্যেই এটা করবেন। এই যে জলের কাজ, পিএইচইর কাজ এখন গ্রাম গ্রামে চলছে। আমাদের রানীটোলাতে একটা পিএইচই করা হয়েছে, আবার এখন পাইপ লাইন বিছানো হচ্ছে। সবাই বাড়ি বাড়ি জল পাবে, সুস্থ জল পাবে, ভালো জল পাবে, তার পরিকল্পনা চলছে।
যারা আজকে অভাব অভিযোগ করছেন এটাকে আমরা স্বীকার করছি, কিন্তু পাশাপাশি যে বক্তব্যটা, বিগত 20 বছর ধরে ওইখানকার মেম্বার ছিলেন, উনি পঞ্চায়েত চালিয়েছেন। আজকের ডেটে বড়ই গ্রাম পঞ্চায়েত তৃণমূল, এই সিপিএম এবং কংগ্রেস জোটের ভোট, আজকে এই সংকট, বিগত দিনে কংগ্রেসের ভোট ছিল, তারা কি কাজটা করেছেন এলাকার মানুষের স্বার্থে? মমতা ব্যানার্জির সরকার সবকিছু করছেন। আজকে গ্রামে গ্রামে পিএইচই হচ্ছে, পিএইচইর মধ্য দিয়ে পাইপলাইন করে সমস্ত প্রত্যেকটা বাড়ি বাড়ি আজকে সেই সুযোগ সুবিধাটা পাবে প্রত্যেকটা মানুষ, কিন্তু একটা জলের ব্যবস্থা হবে। আমাদের সরকার মানুষের সরকার, মানুষের পাশে আছে এবং আমরা সব সময় মানুষের পাশে থাকবো। আজকে যেই সমস্যাটা হয়েছে আমরা নিশ্চয়ই দেখব, প্রশাসনের সাথে যোগাযোগ করে যথাসাধ্য ব্যবস্থা করে সেটার আমরা সমাধান অবশ্যই করব।
মালদহ থেকে দেবসিনা রিপোর্ট, ANANDABARTA.